বিপিএল এ সাকিব আল হাসানের খেলা হচ্ছে না, তো সাকিবের অনুপস্থিতিকে আপনি কিভাবে দেখছেন এবং এটা দর্শকদের আগ্রহে কোনো প্রভাব ফেলবে কিনা?
সাকিবিয়ান তো অনেক সারা দেশে না, একটু তো প্রভাব ফেলবেই। সাকিব বাংলাদেশের সেরা প্লেয়ার তো নো ডাউট, বিশ্বের এক নম্বর সেরা প্লেয়ার। সুতরাং সাকিব না থাকাটা তো অবশ্যই আমাদের সবার জন্যই একটা মানে সাকিব সারা জীবন ক্রিকেট খেলবে এটাও সত্যি কথা, but as long as Shakib is playing the game and বাংলাদেশের ক্রিকেট খেলতে পারছে না, এটা একটা ব্যর্থতাই আমাদের জন্য আমি মনে করি, সত্যি কথা বলতে গেলে। কারণ আমরা সাকিব আমার কাছে সবসময় মনে হয় ডেফিনেটলি সাকিবের হয়তো পলিটিক্স করেছে end of this career, বা সাকিবের বাংলাদেশ, সারা বাংলাদেশ সাকিবকে চিনে অ্যাজ এ ক্রিকেটার হিসেবে, বিশ্বসেরা ক্রিকেটার হিসেবে, ওর উত্থান ক্রিকেটার হিসেবে, ওর সব ক্রিকেটার হিসেবে। সেটা পলিটিক্স করেছে, কতটা অন্যায় করেছে এটা আমি বলতে পারবো না, বাট আমরা ওইটুকুও 8 মাসটা ওরা এত বড় লম্বা ক্যারিয়ারের কাছে মিলাই ফেললাম, এটাই আমার সবচেয়ে বড় লাগে যে ওরা এত লম্বা ক্যারিয়ারের সাথে 7টা মাস আমরা ইয়ে করতে পারলাম না, তাকে বাংলাদেশকে এত কিছু দিয়েছে। তো সেখানে যদি আমরা একটু বিচক্ষণতা বুদ্ধি দিতাম, আমার মনে হয় যে দেশের একটা প্লেয়ারও দেশের সবচেয়ে বড় টুর্নামেন্টে খেলতে পারবে না। ডেফিনেটলি প্লেয়াররাও অনেক হতাশ আমার মনে হয়, যদিও সবাই হয়তো মাইকের সামনে বলতেও পারে না এরকমভাবে, বাট আমি মনে করি সব প্লেয়াররাই একটু ফ্রাস্ট্রেটেড। বা Shakib is very friendly with the players, সবাইকে সবভাবে সবসময় সাপোর্ট করে, হেল্প করে সবাইকে আমি মনে করি। বোথ আর এক্সপিরিয়েন্স, রাইট? তো আমার একটা middle order off spinner batsman হয়তো অপশন থাকতো, বাট ডেফিনেটলি তখন যারা আমার টিমের মেন হেড টেবিলে বসেছিল বা তারা যেভাবে প্ল্যান করেছে, তারা যেহেতু প্ল্যান, আমার এখন তাদের সাথে বসা হয়নি। যদি আমি বলেছি আমার কনসার্নের জায়গা, যে আমার মিডল অর্ডার একটা কনসার্নের জায়গা আছে, যদি আমরা really need to fight for the championship, তো আমাদের এই জায়গাটাকে একটু মনোযোগ করে দেওয়া উচিত আর কি। দেখছি হয়তো বা টেবিলে থাকলে কি হতো বলতে পারবো, হতে পারতো।
এখানে মোসাদ্দেকের ভালো অপশন হতে পারে। ভাই।
পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে একটা, তা আমরা হয়তো বা ওই মেধাটা আমাদের নাই যে এত কাজ করতে পারবো কিনা, সেটাই সবচেয়ে বড় কথা। তো বাট যদি হ্যাঁ, মানে যেহেতু আমার পেশা কোচিং, আমি এখনো কোচ, এটাই আমার পেশা, সুযোগ আসলে করবো, যদি সেরকম সুযোগ সুবিধা থাকে অবশ্যই আমি করবো। আমার মনে হয় যে আমি তো মানে লাস্ট বোর্ডে কবে আসছিলাম ভুলে গেছি আসলে। আমার মনে হয় যে কবে আসছিলাম একদমই ভুলে গেছি, অনেকদিন পর বোর্ডে আসলাম। আমি আসলে তো বাসায় পেপার রাখি না, নিউজ দেখি না, I don't have a Facebook. মাঝে সাঝে ইউটিউবে তোমারও কিছু কন্টেন্ট দেখি বা অনেকের কন্টেন্ট দেখা হয়, তো যেটা হয় যে ওইটাই যেভাবে জানি, বাট আমার মনে হয় যে তোমরাই ভালো আনসার দিতে পারবে। মিডিয়া যেহেতু comes every day in and out, তোমাদের এখানে কাজ থাকে বা আপনাদের এখানে সবার কাজ থাকে, তো বাট আমি বলি যে ডেফিনেটলি তারা they are trying to run it properly, ভালোভাবে যেই স্বপ্ন দিয়ে তারা শুরু করতে চেয়েছিলেন সেটা ডেফিনেটলি আরো ভালো করে, যেখানে আমরা হয়তো বা ভালো করে দিতে পারিনি সেটা করার কথা এখান থেকে আরো ভালোভাবে। বাট কে কোন কমিটির দায়িত্বে পেয়েছেন আমি জানিও না, বলতেও পারবো না, বাট I believe যে যেই পাবে সে ভালোভাবে চালাবে। এবং দেখো ভাই, আমি বলতে পারবো না, I am not part of it anymore, so এটা আমার উত্তর দেওয়ার প্রশ্ন আসে না। আমি মনে করি অনেক বিচক্ষণ লোকরাই ক্রিকেট বোর্ডে আছে, তো they will decide what time, what is the best time to হয়তো বা ডিস্ট্রিবিউট করা। হয়তো বা বিপিএল এ অনেক তাড়াহুড়া হয়েছে, বাংলাদেশে বেশি ট্যুর ছিল, বিপিএল অনেক কিছু ছিল বলে তারা ওর সময়টাও পায়নি হয়তো। হয়তো বা কোয়েশ্চেন, আমি নিজেও খুব কনসার্ন আসলে একটা জায়গায়, কারণ we are so many top order batsman. মানে যখন দলটা করা হয়েছে তখন আমি not in the table, সেটা আমি একদম পরে জয়েন করেছি দলের সাথে।
আবার আমি নিজেও খুব কনসার্ন যে আমাদের মিডল অর্ডারটার একটু ঝামেলা, আমাদেরকে মেক শিফট করতে হবে, আমাদের এতগুলো টপ করে তাদেরকে তো খেলাতে হবে, তাদের কাউকে না কাউকে আমার বেছে আনতে হবে যে কাকে আমি মিডল অর্ডারে খেলাবো। তো let's see, but আসলে ছোট ফরম্যাটে খেলা তো, মানে এটা তো টপ অর্ডার মিডল অর্ডার বলে কথা থাকে না, এভরিবডি can যেখানে ওখানে করতে পারে, I believe. Plan ওইভাবে করিনি, ডেফিনেটলি আমার মাথায় আছে অনেক কিছু, বাট ডেফিনেটলি সেটা এখন হয়তো আমি বলতে চাই না বা ইয়ে করতে চাই না, বাট দেখি দেখছি। কারণ আমি মানে সাব্বির অনেকদিন জানে নাই কথা, সাব্বির কদিন আগে শ্রীলঙ্কা খেলে আসলো, দু একদিন দেখলাম হয়তো অল্প সময় ব্যাটিং করেছে, but at least he meet the ball very well. তো ফর্মে আজকেও ব্যাটিং দেখলাম ভালোই মিট করেছে ব্যাটে। দেখা যাক, কত এক্সপিরিয়েন্স প্লেয়ার, ওর অনেক এক্সপিরিয়েন্স আছে, ওর গুড ডেজে he is a very dangerous, এটা আমরা সবাই জানি। আশা করি যে অনেক অফ ফর্মের প্লেয়ার আমার দলে আছে, যেটা প্রথমেই প্রশ্ন ছিল আমার কাছে হয়তো একটা, এবার আমি মনে করি সে অফ ফর্মগুলো যদি ফর্মে আসে তাহলে Dhaka very very dangerous.
ফর্মের প্লেয়ারদের কথা বলছেন, আপনার টিমে তো ইনফর্ম সাইম আইয়ুবও আছে, উনি কবে আসতে পারবেন, নাকি বিপিএল এর শুরু থেকে পাবো কিনা?
আমি বিট ওয়ারিড অ্যাবাউট হিম, হয়তো পাকিস্তান টেস্ট টিমে মনে হয় চান্স পেয়ে গেছে, যদি এটা হয় তাহলে হয়তো মনে হয় না আসতে পারবে, সেক্ষেত্রে আমাদের একটা প্রবলেম হবে।
ওয়ান লাস্ট কোশ্চেন, এনসিএল এ অনেকেই ভালো করেছে যারা বিপিএল এ দল পায়নি, আর ঢাকা ক্যাপিটালস কি তাদের দিকে নজর রাখছে কিনা?
একটু নজর রাখতেছে বোধহয়।
Thank you, thank you.
Thank you.
Thank you Sujan ভাই।